মেহমান আপ্যায়নে কিংবা পূজার ভোগের জন্য এমন একটি সন্দেশ বানিয়ে নিতে পারো। ভিডিওটি সম্পূর্ণ দেখে প্রতিটি স্টেপ ফলো করলেই যে কেউই বানিয়ে নিতে পারবে এমন একটি মজার সুন্দর সন্দেশ। নমস্কার সবাইকে, আজকের রেসিপিতে থাকছে ক্ষীর দিয়ে নারকেলের সন্দেশ। আর এটা খেতে এতটাই মজার হবে যে সবাই খেয়েই প্রশংসা করবে। এই সন্দেশগুলো বানাতে আমি এখানে ননস্টিকের একটা প্যান নিয়ে নেব। এখানে লোহার কড়াই বা হাতা ব্যবহার করা যাবে না, তাহলে সন্দেশগুলো কালচে হয়ে যাবে। এখানে আমি মাঝারি সাইজের একটা নারকেল নিয়েছি। নারকেলটা ভালোভাবে কোরাতে হবে যাতে করে কোরানোর সময় কোনো ময়লা না পড়ে। একটা নারকেলের জন্য 250 গ্রাম চিনি আর 1 কাপ লিকুইড দুধ দিয়ে চুলার আঁচ লোতে রেখে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। নারকেলগুলো নাড়াচাড়া করতে করতে যখন চিনি গলে জল ছেড়ে দেবে তখন চুলার আঁচ মিডিয়ামে রেখে জল টানিয়ে নেব। জল টেনে গিয়ে আঠালো হয়ে আসছে, এই পর্যায়ে এই ক্ষীরগুলো দিয়ে দিব। এখানে আমি 1 লিটার দুধের ক্ষীর করে নিয়েছি। আর ক্ষীরগুলো যত ভালো হবে সন্দেশগুলো ততটাই দেখতে সুন্দর হবে, খেতেও টেস্ট হবে। এখন চুলার আঁচ সব সময় লোতে রেখে ক্ষীরগুলো নারকেলের সাথে ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ জাল করে নেব। সন্দেশের পাক হয়ে আসার একটু আগে হাফ চামচ সাদা এলাচের গুঁড়া দিয়ে আর অল্প সময় নাড়াচাড়া করে নেব। সাদা এলাচের গুঁড়া বেশি আগে দিলে এর ফ্লেভার নষ্ট হয়ে যাবে। সন্দেশের ডোটা এমন হয়ে এলে নামিয়ে নেব। এখনও কিন্তু নরম দেখা যাচ্ছে, এভাবেই নামিয়ে নিতে হবে। তাহলে সময় নিয়ে আস্তে আস্তে তৈরি করা যাবে। আর এই ডোটাই ঠান্ডা হলে শক্ত হয়ে আসবে, কিন্তু এর চেয়ে বেশি পাক হয়ে গেলে একা একা তৈরি করা যাবে না আর সন্দেশগুলোও ভালো হবে না। গরম থাকতে একটা ম্যাশার দিয়ে ভালোভাবে ম্যাশ করে নেব। এতে করে ডোটা স্মুথ হবে আর সন্দেশগুলো যে ছাঁচে দিয়ে তৈরি করব নকশাগুলো অনেক সুন্দরভাবে ফুটে উঠবে। আমি এখানে সন্দেশগুলো নকশা করার জন্য প্লাস্টিকের ছাঁচ নিয়েছি। হাতে আর ছাঁচে একটু ঘি মেখে নেব। আর এই ছাঁচগুলো কিনতে পাওয়া যায়, তোমাদের যেমন নকশা পছন্দ তেমনটাই কিনে নিবে। ডোটা এখন পরিমাণ মতো কিছুটা নিয়ে হাতের তালুতে গোল করে ছাঁচে বসিয়ে নেব। একটু চেপে চেপে বসাতে হবে, তাহলে নকশাটা ফুটে উঠবে। সব কিছুর মাপ ঠিক হলে সন্দেশ ছাঁচ থেকে এমনিতেই উঠে আসবে। এখন দেখতে একদম নরম মনে হচ্ছে, কিন্তু পরে শক্ত হয়ে যাবে। এক এক করে সবগুলো সন্দেশ বানিয়ে নেব।
সবগুলো বানানো হয়ে গেছে। একটা নারকেল দিয়ে কতগুলো সন্দেশ হয়েছে। আর 30 মিনিট পরে একটা ভেঙে দেখাচ্ছি কতটা শক্ত হয়েছে। সন্দেশগুলো যতটা দেখতে সুন্দর হয়েছে ততটাই খেতেও টেস্ট হবে। তো তৈরি হয়ে গেল অল্প কিছু উপকরণ দিয়েই অনেক সুন্দর একটি সন্দেশ রেসিপি। এত সুন্দর একটি সন্দেশ রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপিতে।